আমি এখন আছি শরীয়তপুর সদর পৌরসভার যে শহীদ মিনার আছে, আমি এখন সেই শহীদ মিনারের সামনে আছি। এখানে যে সূর্যমুখীগুলো দেখতেছেন, এটার কারণে এখানে এত পরিমাণ মানুষজন আসতো ভাই, মাথা নষ্ট হয়ে যেত। যখন আমরা ফেসবুকে ঢুকতাম তখন শুধু দেখতাম এখানকার পোস্ট। যাই হোক, এখানকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
আসুন আমরা দেখে নেই শরীয়তপুর পৌরসভার কিছু ইতিহাস ঐতিহ্য। শরীয়তপুর জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত শরীয়তপুর পৌরসভা এটি একটি প্রথম শ্রেণীর পৌরসভা, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে তেরোই ফেব্রুয়ারি। এর আয়তন প্রায় চব্বিশ দশমিক পঁচাত্তর বর্গ কিলোমিটার, যেখানে প্রায় ষাট হাজারের বেশি মানুষ বসবাস করেন। পৌরসভাটি নয়টি ওয়ার্ড ও বাইশটি মৌজা নিয়ে গঠিত। এই পৌরসভার প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করছেন মাননীয় মেয়র পারভেজ রহমান জন, যিনি আওয়ামী লীগের একজন সক্রিয় নেতা। তার নেতৃত্বে পৌরসভা আজ অনেক দূর এগিয়ে গেছে। পৌরসভার নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ এনামুল হক। শরীয়তপুর পৌরসভার শিক্ষার হার প্রায় ষাট শতাংশ। এখানে রয়েছে সরকারি, বেসরকারি স্কুল, কলেজ ও প্রাথমিক বিদ্যালয় সহ নানা প্রতিষ্ঠান। সরকারি কলেজ দুইটি, সরকারি উচ্চ বিদ্যালয় দুইটি এবং বেসরকারি স্কুল কলেজও বেশ কয়েকটি রয়েছে। পৌরসভার জনস্বাস্থ্য ও নাগরিক সেবার দিকেও নজর দেওয়া হয়েছে। নিয়মিতভাবে মশক নিধন কার্যক্রম পরিচালনা হচ্ছে। ডেঙ্গু নিয়ন্ত্রণের পাশাপাশি হতদরিদ্র ও অসহায় মানুষদের জন্য বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে। এছাড়াও এই পৌরসভায় রয়েছে কিছু দর্শনীয় স্থান, যেমন ধানুকা মনসাবাড়ি এবং বুড়িরহাটের ঐতিহ্যবাহী মসজিদ। এই স্থানগুলো শরীয়তপুরের ইতিহাস ও সংস্কৃতিকে আরও বয়ে নিয়ে চলছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই তথ্যগুলো শরীয়তপুর সরকারি ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।